হ্যালো, আসসালামু আলাইকুম। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় জয়পুরহাট। এটা শুধু জয়পুরহাটবাসীদের জন্য এবং অফিস সহকারী ষোলো জন লাগবে, ষোলো জন। স্কেল আঠারো হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশ গ্রেড ন্যূনতম। যে কোনো বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ মাধ্যমিক, তার মানে এসএসসি সমমান দ্বিতীয় বিভাগ হলে সে আবেদন করতে পারবে। অবশ্যই সে বাংলাদেশের নাগরিক ও জয়পুরহাট জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে। দেরি না করে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করুন। অ্যাপ্লিকেশনের করতে নিচে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আপনি সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারেন। ধন্যবাদ।